Win Argentina win. Copa আমেরিকার প্রথম ম্যাচে কানাডাকে দুই পিস আজওয়াত খেজুর কারো বইরা দিছে জায়গা মতো। গোল দেন আছে কয়টা হইল নে হিসাবের বাইরে, কল্পনার বাইরে, খালি মিস হয়েছে। কানাডার গোলকিটা খুবই ভালো, অনেকটি সেভ দিছে, মারাত্মক লেভেলের সেভ। আর নাহলে গোল আজকে ছয় সাতটা গেল নে, ছয় সাতটা গোল, কিন্তু দুই পিস আজওয়াত খেজুর বইরা দিছি। Win Argentina win. অবশেষে কোপা আমেরিকার প্রথম ম্যাচ আর্জেন্টিনা জিতা গেছে। আর আলভারেজ বাইরে বাইরে নিয়ে কিচ্ছু বলে না, বড় কোনো টুর্নামেন্ট আইলেই আলভারেজ যেন আগুন হয়ে যায়, বড় টুর্নামেন্টে আলভারেজ পুরো আগুন। আজকে একাদশের জায়গা পাইছে, উনপঞ্চাশ মিনিটে এগুলা বইরা দিছে। আর আমরা যারা বলি গরিবের হিগুইন, মানে লাউতারো মার্টিনেজ যে বড় টুর্নামেন্টে তো গোল করতে পারে না, কিন্তু কোপা আমেরিকা আইলে লাউতারো মার্টিনেজ আগুনটা সবাই জানে। আর এই হাফ টাইম পরে তো লামছে লাউতারো মার্টিনেজ পোকাতে একটা বড় লিছে নিচ্ছে, ও অসাধারণকে অ্যাসিস্ট করতে, আর সেই অ্যাসিস্ট অ্যাসিস্টের সাথে সাথে লাউতারো মার্টিনেসে বইরা দিছে গোল। কি কিচ্ছু বলার নাই, কি একটা খেলা দিছে আজকে আর্জেন্টিনা, জাস্ট ওয়াও। প্রথম ম্যাচে জিততে গেছি আলহামদুলিল্লাহ বহুত। আজকে কানাডার বহুত অ্যাটাক গেছে, কানাডাও বাক্কা অ্যাটাক দিছে, কানাডাও ভালো লেভেলে খেলা দিছে আজকে, দেখতে পাচ্ছেন কানাডাও প্রচুর হাই লেভেলে খেলা দিছে। আমার তো প্রথম হাফ টাইমের আগে যেসব গোল হইছে না, আমার তো জান দফর দফর করতেছে, আমি তো ভাবতেছি গোল নিয়ে একটা খাই থাকি, ম্যাচ নাই এরা থাকি, ম্যাচ হারলে তো মানুষ সব শেষ না। হাফ টাইম পর পরে আলভারেজে বইরা দিছে পকাত্তি একটা পকাত্তি গোল কারো কয়, মারাত্মক লেভেলের গোল এটি। আলভারেজ বাইরে বাইরে এতে কিচ্ছু বলার নাই, এতে স্যালুট আমার পক্ষে স্যালুট, এতে বড় টুর্নামেন্ট আইলে আগুন। আর লাউতারো মার্টিনেজ কোপা আমেরিকা আইলে এতে আগুন, দুটা আগুন আছে খেলছে। আর মেসি মারতে মারতে রাস্তা না ফুলাটারে, মেসিটারে মারতে মারতে রাস্তা না, কি কইমু আর এত মারা মারার দরকার কিরে ভাই, এত নিয়ে এতর বয়স হয়ে গেছে ছত্রিশ, এত নো মারে বাবা কি কইমু। মায়ের খাওয়ার পরেও মেসি ফোরে না, বললে টান মারে, বুঝা ইয়াং বাইশ তেইশ বছরের যুবক এমালা এমালা খেলতেছে মেচে, কি টান মারে, কিছু বলার নাই। কিন্তু কানাডার গোলকিরে একটা ধন্যবাদ দেওয়া যায়, কারণ যে লেভেলে বল সেভ দিছে, ডিমারিয়া একটা ইজি গোল এটা হচ্ছে সেভ দিলেছে, এ মেসি দু তিনটা পাইছে কামাইছেন, লাস্টে লো সেলস টেকলে ফিকু মেগালিস্টার অনেক একটা সেভ দিলাইছে, অনেক গোলকিটা অসাধারণ খেলছে কানাডার। কিন্তু আর্জেন্টিনার দুই পিস আজওয়াত খেজুর ও ওয়ার্ল্ড কাপের দুই পিস আবার বইরা দিছে, আবার বইরা দিছে কানাডাকে। প্রথম ম্যাচে Win Argentina win, তাদেরকে নিয়ে আর কি বলবো। আজকে আকুনার খেলাটা আমার খুবই খারাপ লাগছে, খালি ব্যাক পাস দে বারবার, খালি ব্যাক পাস দে। আকুনার খেলাটা খুবই খারাপ লাগছে তার খেলা, আর কের খেলা আমার খারাপ লাগছে না, আমাদের আকুনার খেলাটা একটু খারাপ লাগছে, কি কইমু আর। যে জিতে গেছি আলহামদুলিল্লাহ। কোপা আমেরিকা প্রথম ম্যাচেই Win Argentina, কানাডার সাথে প্রথম ম্যাচেই উইন, ও অসাধারণ আছে খেলা দিচ্ছে আর্জেন্টিনা, কিচ্ছু বলার নাই, বললেই শেষ হবে না।
Win Argentina, vamos Argentina, vamos. তোমরা সামনের ম্যাচটি জিতো, আর কিন্তু কোপা আমেরিকা আর্জেন্টিনা, এটা কিন্তু কোপা আমেরিকা আর্জেন্টিনা আর কিছুদিন আনতে পারি, এটা ব্যর্থতা আমরা, কারণ এই টিম লইয়া তো কোপা আমেরিকা আমরা না আনতে পারি, এটা আমরা ব্যর্থতা। টিম কি তা আগুন, কারে তুই কারে লামাইবে, যে লামাইবে এত গোল করে থাকবো। দেখেন আলভারেজের বদলা লাউতারো মার্টিনেজ হামসে তো লাইমে ভরে লিছে একটা, কারে লামাইবে, কারে তুই কারে লামাইবে মাটো। অসাধারণ খেলা দিছে আজকে, জাস্ট ওয়াও। আর এক ম্যাচ জিতে গেলেই রাউন্ড অফ সিক্সটিন, আর একটা ম্যাচ জিতে গেলে রাউন্ড অফ সিক্সটিন থাকবো, তাই গেলে তো খেলা অসাধারণ কারণ just wow. Win Argentina, win, vamos Argentina, vamos vamos Argentina. Messi অসাধারণ। সামনের ম্যাচের জন্য তোমাদেরকে অনেক অনেক শুভকামনা রইল, তোমাদের জন্য সামনের ম্যাচে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তোমরা সামনের ম্যাচ জিতো, বুঝতে পারছি নি? জিততা খেলাটা করে দেখায় তো খেলা খারে কয় আর্জেন্টিনা। হাফ টাইমের আগে গোল হয়েছে, হাফ টাইম পরে দুইটা বলে লিছে। এটা আর্জেন্টিনা ব্রো।